আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্ব আলোচনা করব ক্লাস এইট গণিত বইয়ের পৃষ্ঠা নাম্বার চুয়ান্ন।
আলোচনা করব নাম্বার চুয়ান্ন।
পৃষ্ঠা নাম্বার চুয়ান্নতে এখানে তিন নাম্বার আছে, দেখো, সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো, অর্থাৎ সূত্রের মাধ্যমে এগুলোর গুণফল নির্ণয় করতে বলতেছে।
নাম্বার আছে দেখো, গুণফল নির্ণয় করো। নির্ণয় করতে বলতেছে।
তাহলে চলো শিক্ষার্থী বন্ধুরা, এগুলো গুণফল নির্ণয় করা যাক।
শিক্ষার্থী বন্ধুরা, নির্ণয় করা যাক।
প্রথম আমরা লিখছি, দেখো এখানে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করা হলো।
লিখছি দেখো এখানে নির্ণয় করা হলো।
গুণফল নির্ণয় করার জন্য আমাদেরকে একটি সূত্র মনে রাখতে হবে, A square minus B square সমান A plus B into A minus B.
করার জন্য মনে রাখতে হবে বি স্কয়ার সমান into A minus B.
আর একটি সূত্র মনে রাখতে হবে আমাদেরকে, আপাতত এই সূত্রটিতে আমরা গণিতগুলো করব।
রাখতে হবে আমাদেরকে। গুলো করব।
এখানে দেখো খ নম্বর আছে X plus seven into X minus seven.
খ নম্বর আছে X minus seven.
এখানে আমরা এস কে এ ধরতে পারি এবং সেভেনকে বি ধরতে পারি।
কে বি ধরতে পারি,
একইভাবে আমরা এখানে এস কে এ ধরতে পারি এবং সেভেনকে বি ধরতে পারি।
কে বি ধরতে পারি।
এটি হচ্ছে A plus B into A minus B.
A minus B, এই যে সূত্রটা
এই যে সূত্রটা আমরা এস কে এ ধরেছি এবং সেভেনকে বি ধরেছি, ঠিক একইভাবে আমরা এখানে এস কে এ ধরেছি এবং সেভেনকে বি ধরেছি।
কে বি ধরেছি, কে বি ধরেছি।
তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো A plus B into A minus B সমান A square minus B square, অর্থাৎ A square minus B square সমান A plus B into A minus B.
শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ into A minus B.
সুতরাং আমরা এটাকে এভাবে গণনা করতে পারি A plus B into A minus B.
গণনা করতে পারি A minus B.
তাহলে আমরা এখানে এস কে ধরেছি, সুতরাং আমরা এখানে কি লিখবো, এক্স লিখবো।
এক্স লিখব,
এই যে সূত্র এ স্কয়ার এটা লিখবো।
স্কয়ার এটা লিখব,
দেখো আমরা এখানে স্কয়ার বসাইছি, দেখো এরপর হচ্ছে মাইনাস, এই যে মাইনাসটা বসাইছি।
স্কয়ার বসাইছি দেখো, হচ্ছে মাইনাস মাইনাসটা বসাইছি, বি স্কয়ার আছে,
এরপর এখানে যেহেতু বি স্কয়ার আছে, আমরা এখানে সেভেনকে বি ধরেছি, এখানে আমরা সেভেন বসাইছি। এরপর যেহেতু স্কয়ার আছে আমরা এখানে স্কয়ার বসাইছি।
সেভেন বসাইছি, স্কয়ার আছে, আমরা স্কয়ার বসাইছি।
এরপর দেখো এস স্কয়ার এস স্কয়ার বসা যাবে।
এরপর দেখো স্কয়ার বসা যাবে,
এরপর সেভেনের উপর কি আছে, স্কয়ার আছে, এটা বর্গ, আমরা বর্গ করলে পাবো কত, উনপঞ্চাশ।
এটা পাবো কত
অর্থাৎ সেভেনের উপর যদি স্কয়ার থাকে সেভেন কবার গুণ হবে দুইবার, অর্থাৎ সাত সাত উনপঞ্চাশ।
স্কয়ার থাকে পঞ্চাশ, হচ্ছে
এটির উত্তর হচ্ছে S square minus four nine.
Four nine.
এরপর ক নম্বর লিখছি, দেখো আমরা
দেখো আমরা
ফাইভ এস কে ধরতে পারি এবং তেরোকে বি ধরতে পারি। সেম এখানে আমরা ফাইভ এস কে ধরতে পারি এবং তেরোকে বি ধরতে পারি।
সেম এখানে আমরা স্কয়ার ধরতে পারি, বি ধরতে পারি।
এটি হচ্ছে A square minus B স্কয়ারের সূত্র, অর্থাৎ A plus B into A minus B.
স্কয়ার সূত্র into A minus B.
তাহলে আমরা এখানে কি বসাবো, S square minus B square.
এখানে কি বসাবো? B square,
যেহেতু ফাইভ এক্স সমান হচ্ছে এ, সেহেতু আমরা এখানে ফাইভ এক্স বসাইছি।
ফাইভ এক্স বসাইছি,
এখানে যে স্কয়ার আছে স্কয়ারটি বসা যাবে।
স্কয়ারটা বসা যাবে,
এরপর এখানে আছে বি, আমরা বি এর জায়গায় এখানে কি লিখবো, তেরো লিখবো, কারণ আমরা তেরোকে বি ধরেছি।
লিখবো, কারণ
দেখো এরপর এখানে যেহেতু স্কয়ার আছে স্কয়ারটি বসা যাবে।
ধরেছি দেখো স্কয়ারটা বসা যাবে,
এখন আমরা বর্গ করবো, অর্থাৎ কি করবো, গুণ করব, সূত্রের সাহায্যে গুণ করব।
গুণ করব, গুণ করব।
আমরা যদি ফাইভকে এখানে বর্গ করি তাহলে কত হয়, পঁচিশ, অর্থাৎ ফাইভের উপর যদি স্কয়ার থাকে ফাইভ দুইবার গুণ হবে, পাঁচ পাঁচা পঁচিশ।
হয় পঁচিশ, স্কয়ার থাকে ফাইভ দুবার গুণ হবে, পাঁচ পাঁচা পঁচিশ।
এরপর এস এর উপর স্কয়ার বসা যাবে, মাইনাস মাইনাস ঠিক থাকবে।
স্কয়ার বসা যাবে, ঠিক থাকবে।
এরপর হচ্ছে তেরোর উপর যেহেতু স্কয়ার আছে আমরা তেরো দুইবার গুণ করব,
এরপর হচ্ছে দুবার গুণ করব,
অর্থাৎ থার্টিন আমরা দুবার গুণ করব, দুবার গুণ করলে আমরা পাবো কত?
আমরা পাবো কত?
একশত উনসত্তর, অর্থাৎ ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন।
একশত উনসত্তর, One hundred sixty nine.
এর উত্তর হচ্ছে পঁচিশ এস স্কোয়ার মাইনাস একশত উনসত্তর।
এর উত্তর হচ্ছে স্কোয়ার মাইনাস একশত উনসত্তর।
এরপর দেখো এখানে গ নম্বর আছে X Y plus Y Z into X Y minus Y Z.
গ নম্বর আছে plus Y Z minus Y Z.
আমরা একইভাবে এক্স ওয়াইকে এ ধরতে পারি এবং ওয়াই জেডকে আমরা কি ধরতে পারি?
আমরা একইভাবে এ ধরতে পারি, কি ধরতে পারি?
বি ধরতে পারি।
বি ধরতে পারি।
একইভাবে সেম এখানে আমরা এক্স ওয়াইকে এ ধরতে পারি এবং ওয়াই জেডকে কি ধরতে পারি?
সেম এখানে আমরা পারি,
বি ধরতে পারি।
বি ধরতে পারি।
এটি হচ্ছে কিসের সূত্র? A square minus B square সূত্র। সুতরাং আমরা এ স্কোয়ার জায়গায় আমরা কি লিখতে পারি?
সুতরাং আমরা আমরা কি লিখতে পারি?
এক্স ওয়াই স্কোয়ার, এবং এখানে মাইনাস মাইনাস ঠিক থাকবে যেহেতু এখানে মাইনাস আছে।
X Y square, মাইনাস মাইনাস ঠিক থাকবে, এখানে মাইনাস আছে।
এরপর বি স্কোয়ার জায়গায় আমরা কি লিখতে পারি?
আমরা কি লিখতে পারি?
Y Z square, যেহেতু এটি হচ্ছে A square minus B square সূত্র।
Y Z square, এটি হচ্ছে বি স্কয়ার সূত্র।
এরপর যদি আমরা বর্গ করি অর্থাৎ গুণ করি S square Y square, minus ঠিক থাকবে।
অর্থাৎ গুণ করি S square Y square, minus ঠিক থাকবে।
এরপর এখানে যদি আমরা গুণ করি Y square Z square.
আমরা গুণ করি Y square Z square.
তাহলে শিক্ষিত বন্ধু তোমরা এগুলো ভালো করে দেখে নিবে।